লোকসভা নির্বাচনকে সামনে রেখে জাতীয় কংগ্রেস পাঁচটি প্রতিশ্রুতি ঘোষণা করেছে। রাহুল গান্ধীর নির্দেশে গোটা দেশের যুব কংগ্রেস সেগুলো প্রচারে আনছে। শুক্রবার প্রদেশ কংগ্রেস ভবনে এক সাংবাদিক সম্মেলনে এমনটাই জানালেন যুব কংগ্রেস সভাপতি নীলকমল সাহা। বেকারদের কর্মসংস্থান থেকে শুরু করে স্বাবলম্বী করার গ্যারেন্টি দেওয়া হয়েছে প্রতিশ্রুতিপত্রে। এদিন সাংবাদিক সম্মেলনে যুব কংগ্রেস সভাপতি বলেন, 2014 সালে বিজেপি যে প্রতিশ্রুতি দিয়ে ক্ষমতায় এসেছিল, তার একটাও পূরণ করেনি তারা। কেন্দ্র এবং রাজ্যে বিজেপির শাসনে মানুষ দিশেহারা। কর্মসংস্থানের অভাবে যুবকরা বিভ্রান্ত হয়ে পড়েছে। বাড়ছে নেশার আসক্তি। ত্রিপুরা এখন গোটা দেশের নেশার প্রথম স্থানে রয়েছে। অন্যদিকে গোটা দেশের বেকারের হার যেখানে 10%, সেখানে ত্রিপুরার বেকারত্বের হার গিয়ে দাঁড়িয়েছে 14%। বিজেপি সরকারের আমলেই রাজ্যের আইন শৃঙ্খলা ভেঙে পড়েছে বলে দাবি করলেন যুব কংগ্রেস সভাপতি।
রাহুল গান্ধীজির নির্দেশে আমরা কংগ্রেসের তরফ থেকে পাঁচটা গ্যারান্টি দিচ্ছি। এই লোকসভায় আমরা জেতার পরে আমরা পাঁচটা গ্যারান্টি দিচ্ছি যুবকদের জন্য। সবচেয়ে প্রথম হয়েছে ভর্তি ভরসা। আমরা গ্যারান্টি দিচ্ছি যে লোকসভায় জেতার পরে আমরা 30 লক্ষ চাকরি, গভর্নমেন্ট চাকরি আমরা যুবকদের স্বার্থে দেব। আমাদের সেকেন্ড হয়েছে পহলি নৌকরি পাক্কি। যারা ডিপ্লোমা হোল্ডার্স এবং অন্যান্য কোর্স করেছে, ওদেরকে স্টাইপেন্ড হিসাবে 1 lakh rupees per month করে 1 লাখ টাকা প্রতি মাসে দেওয়া হবে। তারপরে যেটা সবচেয়ে বড় সমস্যা আজকাল বিজেপি সরকার আমরা দেখেছি যে পেপার লিক। গরিব ঘরের ছেলেরা সারা বছর পড়াশোনা করে এবং পরীক্ষার সময় যখন তারা পরীক্ষা দিতে যায়, এর 2 ঘন্টা আগে খবর পাওয়া যায় যে পেপার লিক হয়ে গেছে। যার দরুন ভালো ছাত্রদের, মধ্যকার ছাত্রদের এবং যারা বড় লোক, যারা এই পেপারগুলোকে কিনে নেয়, ওদের মধ্যে কোনো ডিফারেন্স থাকে না। তো আমরা পেপার লিক সে মুক্তি, এটা হচ্ছে কি আমাদের থার্ড গ্যারান্টি, যেখানে নতুন লজ আমরা বের করব, যেখানে পেপার লিকের কোনো ব্যবস্থা বা কোনো সিস্টেমই থাকবে না। থার্ড, গিগ ইকোনমি মে সামাজিক সুরক্ষা। গিগ ওয়ার্কার্স যেরকম কার্পেন্টার্স, ড্রাইভার্স, যারা অনলাইন ডেলিভারি করে, ওদের যাতে ওয়ার্কিং কন্ডিশন, ওরা যেখানে কাজ করছে, যেভাবে কাজ করছে, ওদের যাতে পেনশন সিস্টেম লাগু করা হয়। ওরা যে রাস্তায় যদি ওদের অ্যাক্সিডেন্ট হয়, ওদের যাতে একটা পার্সেন্টেজ শেয়ার সে কোম্পানি ওদেরকে দেয়। এবং যেটা লাস্ট, যুবা রোশনি, আমরা এই যুবা রোশনি গ্যারান্টি দিচ্ছি, যেখানে ন্যাশনাল ফান্ড থেকে 5000 কোটি টাকার একটা ফান্ড ডিস্ট্রিক্টের যুবকদের জন্য প্রত্যেকটি ডিস্ট্রিক্টে ডিস্ট্রিবিউট করা হবে, যেখানে ওরা নতুন স্টার্ট আপ, ওরা নতুন কাজ যাতে করতে পারে, তার জন্য আমরা সেখানে ওদেরকে লোনের একটা ব্যবস্থা করে দেবো।
Bureau Report, News Daily Bharat.